আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আছি গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুরা ২৭। গাজীপুরা ২৭ থেকে সরাসরি চলে আসবেন চৌরাস্তা মোড়। এখানে জমজমা টাওয়ারের পাশে কিন্তু এই বাড়িটি অবস্থিত। ২.২ কাঠা। এখানে আপনার দুই ডাবল গ্যাস আছে। এই হলো বাড়িটা আপনার দুই ডাবল গ্যাস এবং ভাড়া আসে ৩০,০০০ টাকা। ঠিক আছে, ২.২ কাঠা জায়গা। বাড়িটা হলো আপনার ২.২ কাঠা। এই এক হাত বাড়ির সামনে কিন্তু ১৫ ফিট রাস্তা, এই যে ১৫ ফিট রাস্তা বাড়ির সামনে, খুব সুন্দর একটি রাস্তা, যে ১৫ ফিট বাড়ির সামনে। এই তো গাইস, যাই হোক, আমি আপনার বাড়িটার ভিতরে ঢুকে চলে যাচ্ছি, এখন বাড়িটা দেখাচ্ছি।
019 double
এই হলো আপনার বাড়ির সীমানা, খুব সুন্দর একটি বাড়ি। এই এখন বাড়ির ভিতরে চলে যাব।
019 double।
রুমটা দেখানো যাবে?
হুম হুম।
রুমটা দেখানো যাবে? আচ্ছা, এই হলো আপনার একটি রুম, সুন্দর একটি পরিবেশ।
রুম বড় আছে অনেক।
টোটাল রুম কয়টা এখানে?
ভিডিও করতেছেন কে?
এখানে রুম কয়টা টোটাল?
এখানে টোটাল কয়টা রুম? তারা গুনি, 1, 2, 5টা, 6টা, 7টা, 8টা রুম।
আচ্ছা আচ্ছা,
ঘুরে
এই হলো আপনার চুলা, একটি আর একটি চুলা আছে। একটু যাও, ভিতরে যাও।
এই যে
পিছনে রুম আছে।
এই একটি রুম,
এটা
এই যে এই যে।
এখানে যে আরেকটি চুলা কিচেন, এই যে আরেকটি চুলা। খুব সুন্দর একটি বাড়ি, দেখার মতো টাইলস করা। টয়লেট না? আচ্ছা আচ্ছা, টয়লেট টাইলস টাইলস করা আছে, বেসিন। ভিতরে যাওয়া যাবে? একটা রুম অডিট করবো।
ভিতরে আছে
একটা রুম অডিট করবো।
আমার আব্বা ঘরে। এই যে এটা
আচ্ছা আচ্ছা, ওকে
এই ওটা লোকাইছে।
ওকে। টোটাল রুম কয়টা এখানে?
বাড়ির সামনে কিন্তু নাম্বারটা আছে ভাই,
8টা।
ভাড়া কত করে দেন?
কথা বললেন এর নাম কি মনে ভাই নাকি?
কত করে ভাড়া দেন?
ভাড়া বিভিন্ন ভাড়া, ছোটগুলো 2600, 3000, 3500।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ধন্যবাদ।
এরকম আছে, মানে ভেঙে ভেঙে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
না বস, এটা শিওর নাম্বার না, এই নাম্বার কোনটা?
আমরা এখন বের হয়ে যাচ্ছি বাড়ি থেকে সরাসরি। তো যাই হোক গাইস, আপনারা নক করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে এটাতে, অবশ্যই আপনারা ফোন দেবেন। ইমিডিয়েটলি বাড়িটি বিক্রি করা হবে, খুব ইমিডিয়েটলি। তো এখন জমি ক্রয় বিক্রয় চ্যানেল Harun properties ইউটিউব থেকে বলছিলাম, আপনারা যত সম্ভব দ্রুত এই নাম্বারে নক করবেন। 2.25 কাঠা জায়গা, ভাড়া হলো সর্বোচ্চ 30,000, 8টা রুম, এলাকা জমজমাট ঘনবসতি, রুম তুললে ভাড়া, এলাকায় ভাড়ার চাহিদা বেশি এবং মেল কারখানা ফ্যাক্টরি আছে, যার জন্য ভাড়ার চাহিদা বেশি।
আমাদের ঢাকায় হয়।
তা আমি গেছে আপনাদের একটা জিনিস বলবো, 2.25 কাঠার ভিতরে 2 ডাবল গ্যাস আছে, 8টি রুম আছে, বৈধ গ্যাস, এবং ভাড়া এখানে প্রচুর চলে, চাহিদা বেশি। এরকম হিসেবে 28 থেকে 30 হাজার টাকা ভাড়া আসে আপনার, 28 থেকে 30 হাজার টাকা ভাড়া আসে। বোর্ড বাজার না, এখানে হলো, এটা হলো গিয়ে গাজীপুরা 27, গাজীপুরা 27, গাজীপুর সিটি, গাজীপুরা 27 থেকে সরাসরি চলে আসবেন 10 টাকা ভাড়া দিয়ে আপনার এই জমজমা টাওয়ার, জমজমা টাওয়ারের এর দক্ষিণ পাশে কিন্তু আপনার এই বাড়িটি অবস্থিত। তো গাছ চাইলে আপনি বাড়িটা ক্রয় করতে পারেন। বাড়ির পাশে কিন্তু ভালো ভালো অ্যাপার্টমেন্ট এবং ফ্ল্যাট। তো ওখান থেকে ঢাকা ময়মনসিংহ রুট থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনারা সরাসরি চলে আসবেন। 10 টাকা, হাফ কিলো হবে সর্বোচ্চ, হাফ কিলো। আমি আপনাদের পুরো রাস্তাটা দেখাচ্ছি। এই এটা হলো আপনার 30 ফিট রাস্তা, এটা হলো 30 ফিট রাস্তা, এটা হলো 30 ফিট রাস্তা, এটা হলো বাড়ির ভিতরে রাস্তা, চলে যাবে সরাসরি। আর এটা হলো আপনার শিল্প এলাকা, ঘনবসতি। তো যাই হোক, আপনারা অবশ্যই নক করবেন। তা আমি বিশেষ করে বলি, যারা গার্মেন্টস, মিল ফ্যাক্টরি, শিল্প প্রতিষ্ঠান এলাকা যেখানে থাকে, যে বাড়ি ঘর থাকে পাশে, তারা ওইরকম বাড়ি চান ভাড়ার জন্য। যাই হোক, আপনারা আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।